ভুয়া মুক্তিযোদ্ধা থেকে কমান্ডার বনে যান আওয়ামী লীগ নেতা। বিএনপি নেতাকর্মীদের চেষ্টায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের চাবি ফিরিয়ে পেল মুক্তিযোদ্ধারা। উত্তাল পশ্চিমবঙ্গ, শিক্ষার্থী পুলিশ ব্যাপক সংঘর্ষ। নির্বাচনী রোডম্যাপ চায় বিএনপি, তারা নেই জামায়াতের। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। খুলনায় এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে ভুয়া মুক্তিযোদ্ধা থেকে কমান্ডার হওয়ার অভিযোগ উঠেছে। আলমগীর কবির নামে ওই আওয়ামী লীগ নেতা খুলনা মহানগর মুক্তিযোদ্ধা কমান্ডার হয়ে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। সাবেক মেয়র ও নগর আওয়ামী লীগের সভাপতি খালেক তালুকদারের ঘনিষ্ঠ হওয়ায় পেয়েছেন নগর আওয়ামী লীগের পদও। মুক্তিযোদ্ধা কমান্ডার হয়ে সনদ জালিয়াতি, ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও আছে তার বিরুদ্ধে। দুই হাজার চোদ্দ সালে মুক্তিযোদ্ধা সংসদ নির্বাচনে খুলনা মহানগর কমান্ডার হিসাবে নির্বাচনে অংশ নেন তিনি। তৎকালীন মেয়র তালুকদার আব্দুল খালেকের মাধ্যমে সাধারণ মুক্তিযোদ্ধাদের ভয় দিয়ে জয়লাভ করেন আলমগীর কবির। কালবেলার অনুসন্ধানে জানা যায়, আলমগীর কবির মুক্তিযুদ্ধের সময় নবম শ্রেণীর ছাত্র ছিলেন এবং উনিশশো তিয়াত্তর সালে রাজশাহী থেকে মেট্রিক পাস করেন। আলমগীর কবিরের প্রতিবেশী দুজনের সঙ্গে কথা হয় কালবেলার এ প্রতিবেদকের। খুলনার বটিয়াঘাটার মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার ফেরদৌস রহমান বলেন, আমার শ্বশুরবাড়ি ও আলমগীর কবিরের বাড়ি একদম পাশাপাশি। মুক্তিযুদ্ধের সময় তিনি আমার স্ত্রী এবং আমার শালিকাকে পড়াতেন। মুক্তিযুদ্ধের পুরো সময় উনি খুলনায় থাকতেন বলে শুনেছি। খুলনা সদর হাসপাতাল থেকে অবসর নেওয়া সিনিয়র এক নার্স বলেন, আমরা উনিশশো চুয়াত্তর সালে তার কাছে প্রাইভেট পড়েছি, কিন্তু তখন শুনিনি উনি মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন। খুলনার একাধিক মুক্তিযোদ্ধা কমান্ডার ও সহকমান্ডারের সঙ্গে কথা বলে জানা যায়, আলমগীর কবির আশি দশকে মুক্তিযোদ্ধা আইয়ুব আলী খানের হয়ে ঘাট এলাকার টোল আদায় করত। ওই সময় তাকে মুক্তিযোদ্ধা হিসাবে খুলনায় অন্তর্ভুক্ত করা হয়। এক সময় টাকার বিনিময়ে খুলনায় ভুয়া মুক্তিযোদ্ধা তৈরির প্রকল্প শুরু করেন। বাগিয়ে নেন কোটি কোটি টাকা। দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ফুলে ফেঁপে ওঠেন আলমগীর। অবৈধভাবে করেছেন বিপুল সম্পদ। নগরীর অভিজাত এলাকা খুলনা সার্কিট হাউসের সামনে কোটি টাকা দিয়ে বিলাসবহুল ফ্ল্যাট কেনেন। ডিসি অফিস থেকে প্রভাব খাটিয়ে খুলনার খানজাহান আলী রোডে সুফি হোটেলের পেছনের কোটি টাকার জমি বরাদ্দ নেন। অবৈধভাবে দোকান বানিয়ে ভাড়াও দিয়েছেন। খুলনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আবু জাফর দীর্ঘদিন দিয়ে খুলনার মুক্তিযোদ্ধাদের বিভিন্ন দাবি আদায়ের সরব এবং একজন গবেষক। তিনি কালবেলাকে বলেন, আলমগীর কোনোদিন খুলনায় মুক্তিযুদ্ধ করেননি। আমরা তাকে কোথাও মুক্তিযুদ্ধে অংশ নিতে দেখিনি বা শুনিনি। আশির দশকে হঠাৎ শুনেছি তিনি মাদারীপুরে যুদ্ধ করেছেন, সেখান থেকে একটি সার্টিফিকেট নিয়ে এসেছেন। কিন্তু একাধিক প্রতিবেশী ও প্রত্যক্ষদর্শী আমাদের বলেছেন যুদ্ধের পুরো সময় তিনি খুলনায় থাকতেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার যদি ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্ত করেন তাহলে একটি ভালো কাজ হবে। সরকার সারাদেশের ভুয়া মুক্তিযোদ্ধাদের বের করলে প্রকৃত মুক্তিযোদ্ধা যাদের বেশিরভাগই এখন মৃত তাদের আত্মা আরও সম্মানিত বোধ করবে।
তবে সরকার পরিবর্তনের পর থেকে আলমগীর কবির আত্মগোপনে থাকায় এসব ব্যাপারে তার কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অভিযুক্তের মোবাইল বন্ধ থাকায় তার বাসায় গেলেও ভেতরে যাওয়ার অনুমতি মেলেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ ও পদত্যাগের পর দুর্বৃত্তদের নেওয়া নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের চাবি বিএনপি নেতাকর্মীদের চেষ্টায় ফিরিয়ে পেল মুক্তিযোদ্ধারা। মঙ্গলবার সাতাইশ আগস্ট উপজেলার মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এক সভায় সবার সিদ্ধান্ত মোতাবেক বিএনপি নেতাকর্মী ও স্থানীয় সাংবাদিকদের উপস্থিতিতে মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার আমান উল্লাহর হাতে চাবি হস্তান্তর করা হয়। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের চাবি হস্তান্তরের পূর্বক রূপগঞ্জ থানা বিএনপির কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মজিদ ভুইয়া। সভায় বক্তব্য রাখেন রূপগঞ্জ থানা যুবদলের আহ্বায়ক আমিনুল ইসলাম প্রিন্স, রূপগঞ্জ উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মকবুল হোসেন, সাংবাদিক আলম হোসাইন, মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন, মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি কামাল হোসেন, সাধারণ সম্পাদক ওবায়দুর হোসেন রকি, সাংগঠনিক পলাশ ফারুক, মুড়াপাড়া ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক শাওন শাকিল, মুড়াপাড়া ইউনিয়ন পরিষদের ছয় নং ওয়ার্ডের মেম্বার আব্দুল কুদ্দুস সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা। এ ব্যাপারে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডেপুটি কমান্ডার আমান উল্লাহ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগ ও পদত্যাগের একটি কুচক্রী মহল বিএনপি নেতাকর্মীদের দুর্নাম ছড়ানোর জন্য জোরপূর্বক মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে তালাবদ্ধ করে চাবি ছিনিয়ে নিয়ে যায়। মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে তালাবদ্ধ করার কারণে আমরা মুক্তিযোদ্ধারা এখানে আসতে পারিনি। এ তালাবদ্ধের খবর শুনে রূপগঞ্জ থানা বিএনপির যুবদল ও মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি নেতাকর্মীরা দুর্বৃত্তদের কাছ থেকে চাবি সংগ্রহ করে আমার কাছে বুঝিয়ে দেন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে গতকাল মঙ্গলবার রাজ্যের সচিবালয় নবান্ন অভিমুখে যাত্রা করেন হাজার হাজার শিক্ষার্থী। আজ কলকাতায় বন্ধ। রাস্তায় সকাল থেকে সচল বাস চলাচল। সরকারের তরফে আগেই আশ্বস্ত করা হয়েছিল গণপরিবহন সচল থাকবে। বুধবার সকাল থেকেই কলকাতার রাস্তায় সেই ছবি দেখা গেল। শ্যামবাজার চত্বরে সকালে বেসরকারি বাসের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। হাওড়া ও যাদবপুর এইট বিতেও বাস পরিষেবা স্বাভাবিক। ঘটনাস্থলে পৌঁছন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংহ। তৃণমূলের বিরুদ্ধে বোমাগুলি চালানোর অভিযোগ তুলেছেন। তার কথায়, রবি সিংহ নামে আমাদের দলের এক কর্মী আহত হয়েছেন। রবিরা আমার বাড়ি আসছিলেন। ঘোষপাড়া মোড়ের কাছে তার গাড়ি আটকানো হয়। তারপর গাড়ি লক্ষ্য করে গুলি চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বাস ভাঙচুর কোচবিহারে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কে এনবিএসটিসির বাসে ভাঙচুর চালানোর অভিযোগ বন্ধ সমর্থকদের বিরুদ্ধে। রাস্তায় বাসগাড়ি আটকানোর অভিযোগও উঠেছে।
বন্ধের বিরোধিতায় কোচবিহারে পাল্টা পথে নেমেছে জেলা তৃণমূল। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিকের নেতৃত্বে বিশাল মিছিল শহরের বিভিন্ন বাজার যায়। মাইকিং করে দোকানপাট খুলে রাখার আবেদন করা হয়। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ বাধে। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে জলকামান ও কাদানে গ্যাস ছুড়ে পুলিশ। জবাবে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়েন শিক্ষার্থীরা। এ ঘটনায় অন্তত দুইশত বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে কর্মসূচি দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি। আজ বুধবার রাজ্যজুড়ে বারো ঘণ্টা ধর্মঘট পালনের ডাক দিয়েছে দলটি। তবে এই আন্দোলনকে রাজনৈতিক আখ্যা দিয়ে এর কঠোর সমালোচনা করেছে ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেস। এর আগে গত সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গের ছাত্রসমাজ। এরপরই কলকাতা শহর জুড়ে কড়া নিরাপত্তা জারি করে পুলিশ। গতকাল মঙ্গলবার সকাল থেকেই নবান্ন চত্বরে ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা। শহরের বিভিন্ন স্থানে বসানো হয় কন্টেইনার। তবে বেলা বাড়ার সঙ্গে বাড়তে থাকে আন্দোলনকারীদের ভিড়। সাঁতরাগাছিতে পুলিশের ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করেন বিক্ষোভকারীরা। পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেলও ছোড়েন। এতে কয়েকজন পুলিশ সদস্য আহত হন। এ সময় পুলিশের লাঠিপেটায় ছত্রভঙ্গ হয়ে যান বিক্ষোভকারীরা। প্রধান উপদেষ্টার ভাষণে জাতীয় নির্বাচনের রোডম্যাপ না থাকায় গত সোমবার বিএনপির পক্ষ থেকে এক ধরনের আক্ষেপ প্রকাশ করা হয়েছে। বিষয়টি নিয়ে সমালোচনামুখর না হলেও তাদের প্রত্যাশা যে পূরণ হয়নি, নেতাদের বক্তব্যে সেটি স্পষ্ট। এখনও এক মাস হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ। এর মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, ওই ভাষণ নিয়ে বিএনপির সঙ্গে তাদের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর মত পার্থক্য দেখা দিয়েছে। জানা যায়, রাষ্ট্র সংস্কার নিয়ে দুই দলের মধ্যে মতের মিল থাকলেও জাতীয় নির্বাচনের রোডম্যাপ নিয়ে তাদের দুই ধরনের বক্তব্য উঠে এসেছে। জামায়াত নেতাদের সঙ্গে আলাপকালে তারা জানান, এখন জনসম্পৃক্ত কাজের দিকে তাদের বেশি মনোযোগ। মানুষের কাছাকাছি গিয়ে রাজনৈতিকভাবে শক্তিশালী হতে চান তারা। অন্যদিকে জামায়াত প্রধান উপদেষ্টার ভাষণকে ইতিবাচক হিসেবে দেখছে। সরকারকে সময় দিতে চায় দলটি। অন্যদিকে চিকিৎসকদের এক সমাবেশে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শহীদের রক্তের দাগ এখনও শুকায়নি। আহতরা হাসপাতালে হাসপাতালে কাতরাচ্ছে। এই অবস্থায় নির্বাচনের চিন্তা দলের নেই।